আরোহীকে কষ্ট দিবে আর্জুন। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম এ কেমন ভালোবাসা ধারাবাহিক নাটকের তেষট্টিতম এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই যে সলিল পূরবীকে বিয়ে করে আরোহীর বাড়িতে নিয়ে আসে এবং আরোহীর বাবাকে বলতে থাকে, আমরা বিয়ে করেছি, এখানে পূরবীর কোনো দোষ নেই, আর মণ্ডপে যা হয়েছে ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন। তখন আরোহীর বাবা বলে, তাহলে মণ্ডপে সবার সামনে আমাদের অপমান কেন করা যায় ইচ্ছে করে? তখন কোনো কথা কেন বললে না? তখন সলিল বলে, আমি তখন কি করব বুঝতে পারছিলাম না, আর বাসায় গিয়ে জানতে পারি আমার বাবা মা চাইছিল না আমি পূরবীকে বিয়ে করি, আর যদি এখন যদি আপনি আশীর্বাদ না দেন তাহলে আমি পূরবীকে নিয়ে যাব না, মণ্ডপের ঘটনার জন্য আমাকে মাফ করে দিবেন। পূরবীর জীবনে কে ছিল সেগুলো নিয়ে আমার কোনো সমস্যা নেই। তারপর আরোহীর বাবা পূরবীকে আলাদা জায়গায় নিয়ে জিজ্ঞেস করে, তুমি তো সলিলকে ভালোবাসো না, তাহলে তুমি এসবে রাজি হলে কেন? তখন পূরবী জানায়, আমি ওকে ভালোবাসি না, কিন্তু কয়েকদিন ধরে আমি তাকে পছন্দ করতে শুরু করি, আমি মনে করি ওর সাথে আমি ভালো থাকবো। তখন আরোহীর বাবা খুশি হয়ে যায় এবং তাকে বলে, তোমাকে নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম, এখন আমার মাথা থেকে দায়িত্ব কমে গেল। তারপর তাকে জড়িয়ে ধরে আর বলে, আমার আশীর্বাদ তোমার সাথে সব সময় আছে, বাকি সবাই খুশি থাকো। তখন এই সিন এখানে শেষ হয়ে যায়। তো এর পরের সিনে দেখানো হয় যে সলিলের বাবা মা সলিলকে নিয়ে কথা কাটাকাটি করছিল, আর তখনই সলিল নাচতে নাচতে বাসায় আসে আর বলে, আমি আজ অনেক খুশি। তখন তার বাবা মা অবাক হয়ে যায় আর বলে, তোমার খুশিতেই তো আমাদের খুশি। সলিল বলে, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আমার খুশিতে তখন তোমরা আরও খুশি হয়ে যাবে। তখনই পূরবীকে রুমে আসতে বলে। এতে করে সলিলের মা বাবা আরও অবাক হয়ে যায় আর সলিল জানায় পূরবীকে বিয়ে করে ফেলেছে তাদের আশীর্বাদ দেওয়ার জন্য। তার মা বাবা তখন একদম শকড হয়ে যায় আর কিছু বলতে পারে না। তখন তার বন্ধুরাও ডাকে, তারা এসে নাচতে থাকে। পূরবী তখন প্রণাম করলে সলিলের বাবা মা কোনো রকম নিজেদের কন্ট্রোল করে আশীর্বাদ দেয় আর সলিল পূরবীকে ঘরে নিয়ে চলে যায়। তারপরের সিনে আমরা দেখতে পাই আরোহী আর অর্জুন দুজন দুজনের কথা মনে করে কান্না করছিল। তারপর আরোহী অফিস যাওয়ার জন্য রওনা হতে নাই। তখন আরোহীর বাবা আরোহীকে ডেকে বলে, এতদিন তো ওদের ভালোই মনে হচ্ছিল, কিন্তু কাল যেভাবে ওরা আমাদের অপমান করলো, এতে করে আমার মনে হয় না সেখানে তোমার কাজ করা ঠিক হবে। তখন আরোহী বলে, আপনি বলেছেন বাবা, কিন্তু রেজিগনেশন লেটার দিতে হবে, তাই যেতে হবে। তারপর আরোহী বের হয়। তারপরের সিনে আমরা দেখতে পাই অর্জুনের বাবা অর্জুনকে বলে, আমি জানি তুমি কেন আপসেট, আঠারো বছর পর তোমার মা এসে তোমাকে পাওয়ার জন্য চাল চেলে আরোহীকে পিছনে লাগিয়ে দেয়, এটা ঠিক না, এভাবে তোমাকে মানসিক টর্চার করা হয়েছে। আরোহী তোমার সামনে থাকলে তোমার ভালো লাগবে না, তুমি আরোহীকে অফিস থেকে বের করে দাও অথবা অন্য কোথাও ট্রান্সফার করে দাও। তখন আর্জুন বলে, আমি ওকে বের করব না, ওকে আমি তিলে তিলে শেষ করব আর চোখের সামনে ধ্বংস করব। আমাকে যেভাবে কষ্ট দিয়েছে আমি ওকে তিলে তিলে কষ্ট দেবো। আর এসব নানা কথা বলতে বলতেই এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। সো গাইস, কেমন লাগলো আজকের এপিসোড? আশা করি সবার ভালো লাগবে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।